ছোলা শাক কত কেজি? ছোলা শাক 60 টাকা। কপি?
কপি 40 টাকা।
40। মিষ্টি কুমড়া?
30 টাকা কেজি ভাই।
কলা?
কলা 30।
30। বেগুন কত কেজি? 60 টাকা। সিম?
সিম 50 টাকা।
পালং শাক কত?
15 টাকা আটি, মাত্র 15 টাকা আটি, হাফ কেজি ওজন হবে।
মূলা?
মূলা 30 টাকা।
গাজর?
গাজর 30 টাকা।
টমেটো?
টমেটো 80 টাকা।
কপি?
ও 30 টাকায় 1 কেজি।
পুঁই শাকের ফুল?
ও 40 টাকায় হাফ কেজি।
বাঁধাকপি কত?
25 টাকা।
25 টাকা কেজি? না পিস?
কেজি।
কেজি। সিম?
সিম 50 টাকা কেজি।
আলু?
আলু 120 টাকা কেজি।
কলা?
কলা 30 টাকা কেজি।
ধন্দল কত? 20 টাকা কেজি। লাউ পিস?
30 টাকা।
পেঁপে? 20। পেঁয়াজের কলি কত আটি?
60 টাকা আটি, 60 টাকা।
60 টাকা আটি।
এই না, 200 টাকা বল।
চাল কুমড়া কত পিস?
100 টাকা পিস।
100 টাকা পিস। বরবটি কত?
20 টাকা আটি।
উস্তি?
উস্তে 20 টাকা পোয়া।
আলু কত কেজি? 25 টাকা কেজি। পেঁয়াজ?
পেঁয়াজ 100।
100। আদা?
আদা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। রসুন?
রসুন 80 টাকা।
80 টাকা কেজি। কাঁচা ঝাল?
60 টাকা।
60 টাকা।
যুবদলের কমিটি হেললা।